বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমাদের লাইভটি দেখছেন এবং বাংলা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার লাইভটি দেখছেন এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে যারা নবম এবং দশম শ্রেণীর পরীক্ষা দিবে, দশম শ্রেণী দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে, তা তাদের জন্য এই লাইভটি হচ্ছে। এবং যারা প্রবাসে আছে এবং বাংলাদেশে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের আন্ডারে এসএসসি পরীক্ষা দিবে, তাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে এবং আজকের দিনের মোবারকবাদ জানিয়ে আমাদের এই লাইভটি শুরু করছি। এই লাইভটির জন্য স্পন্সর করেছে Atik Rahman consulting housing plan estimate এবং বাসাবাড়ি প্ল্যান আর্কিটেকচার ডিজাইন তারা করে, প্রাচীনতম নগরীতে প্রাচীনতম প্রতিষ্ঠান। তো তারা মূলত এটা স্পন্সর করছে এবং লাইভটি ফলো করা হচ্ছে atiqislam page থেকে। এবং আমাদের আরেকটি মিডিয়া পার্টনার হচ্ছে atiqislam ইউটিউবে। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো পেজটাকে ফলো করে দিবেন। এবং আশা করি যারা নবম শ্রেণী দশম শ্রেণীর ছাত্র, বিশেষ করে দশম শ্রেণীর ছাত্র যারা আছো তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তাদের সময় নাই। আগামী এই রোজার ভ্যাকেশনের পরে আমরা যেটা দেখব, ক্লাস টে দশম শ্রেণীর ছাত্র যারা থাকবে তাদের জন্য একটা সমস্যা, কারণ কি যে তাদেরকে পরীক্ষার পর পরীক্ষা দিতে হবে। তো তোমরাও সময় নষ্ট করো না, আগামী দিনের পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। আমিও আশা করব তোমরা একটা ভালো রেজাল্ট করবে, সেই লক্ষ্যে আমি তোমাদেরকে এই লাইভটি দিই এবং তোমাদের যাতে উপকার হয়। এবং অনেক শিক্ষক আছেন তারাও যদি দেখেন, যদি তাদের আমরা কিছু উপকার করতে পারি, সেজন্য আপনা আমরা আমাদের এই রোজার মধ্যে এই যে লাইভটি কষ্ট করতে করছি এটা আমাদের কি একটা সাকসেসফুল হবে। তে আর কথা না বাড়িয়ে এখন আমরা পড়াশোনায় চলে যাই, দেখি তৃতীয় অধ্যায়ে আমাদের কি কি আছে। এখন তোমরা তৃতীয় অধ্যায় দেখতে পাচ্ছ।
তৃতীয় অধ্যায় ইন্টারনেট ও ওয়েব পরিচিতি। আর এখানে দেখো আমরা কি কি এই অধ্যায়ে আমরা কি কি শিখবো। দেখো তোমরা এই অধ্যায়ে আমরা আমরা যে জিনিসগুলো শিখব সেটি হচ্ছে ডিজিটাল কন্টেন্টের ধারণা ও ব্যাখ্যা করা, শিক্ষার ক্ষেত্রে ইন্টারনেটের গুরুত্ব ও ব্যাখ্যা করতে পারা, পাঠ্য বিষয় ইন্টারনেট এবং ব্যবহারের ক্ষেত্রে চিহ্নিত করতে পারবো, কেরিয়ার গঠনে আইসিটির গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, ইন্টারনেট ব্যবহারে রাষ্ট্র সংশ্লিষ্ট প্রতিবেদন উপস্থাপন করতে পারবো। এই হচ্ছে আমাদের এই তৃতীয় অধ্যায়ের মূল জিনিসগুলা। তো তৃতীয় অধ্যায় এখন আমরা দেখি প্রথম আমাদের জন্য কি আছে। দেখো তোমরা সবাই যে তৃতীয় অধ্যায় আমাদের যে বইটা আছে সেই বইটার মধ্যে তৃতীয় অধ্যায় তুমি দেখতে পাচ্ছ। এখন আমরা এখন এখন আমরা তেতাল্লিশ পৃষ্ঠায় আসছি। আমরা জানবো ইন্টারনেট কি। এই যে আমরা কি প্রথম আসলে কি ইন্টারনেট ওই পরিচিতি জানতে হলে আমাদের জানতে হবে ইন্টারনেট কি। তা আমরা ইতিমধ্যে সেই ইন্টারনেট একটা বিশ্বব্যাপী বিস্তৃত একটি সারা বিশ্বের কম্পিউটার ডিভাইসকে কি করে, ডিভাইসকে সংযুক্ত করে তারা বেতার তরঙ্গ, তার বা বেতারের মাধ্যমে, কারণ তার বা বেতার মানুষ কিংবা ডিভাইসকে তথ্য শেয়ার করতে এবং একে অপরকে সহযোগিতা তৈরি করতে পারে। তাছাড়া ওয়েবসাইট ব্রাউজ, ইমেল পাঠাতে, বন্ধুর সাথে চ্যাট করতে আমরা কি করি, ইন্টারনেট ব্যবহার করি। এতে ডিজিটাল কন্টেন্টও ব্যবহার করা হয়। এখন আমরা আসি ডিজি কন্টেন্ট কাকে বলে, ডিজিটাল কন্টেন্ট কাকে বলে। প্রথম আমরা জানব বইয়ের ভাষায় কোনো কন্টেন্ট যদি ডিজিটাল উপাত্ত আকারে বিরাজ করে প্রকাশিত হয় বা প্রেরিত হয় তখন তাকে আমরা বলবো ডিজিটাল কন্টেন্ট। তাহলে সোজা প্রশ্ন আমাদের কি আসতে পারে, আমাদের যদি প্রশ্ন আসে যে ডিজিটাল কন্টেন্ট কাকে বলে, তাহলে কি আমরা কি করি, ডিজিটাল কন্টেন্টে কি করি, আমরা তথ্যগুলোকে উপস্থাপন করি এবং তথ্যগুলো পরে আমরা কি করি, তোমাদেরকে আমরা দেই। এবং তা কী করি, ডিজিটাল কন্টেন্ট যখন আমরা তৈরি করি, যেমন এই কন্টেন্ট তৈরি করার সময় একটা আমরা কি একটা ফাইল তৈরি করে নিয়েছি এবং ফাইল তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে পরবর্তীতে আমি এই কন্টেন্টটা যে কোনোভাবে হোক আমরা ফেরত পাবো। আচ্ছা, ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ।
এখন ধরো ডিজিটাল মাধ্যমে ছবি, শব্দ, কাজেই নানাভাবে ডিজিটাল শ্রেণী। তবে ডিজিটাল কন্টেন্টকে চার ভাগে ভাগ করা যায়। আমাদের প্রশ্ন আসতে পারে কোনটি ডিজিটাল কন্টেন্ট। তো এখানে তোমরা বলতে পারো টেক্সট বা লিখিত কন্টেন্ট, ছবি, শব্দ, অডিও এবং ভিডিও অ্যানিমেশন। তো ডিজিটাল ডিজিটাল পদ্ধতিতে কখনো লিখিত তথ্যের পরিমাণ বেশি থাকে। সব ধরনের লিখিত তথ্য এই ধারায় কন্টেন্ট থাকে। এর মধ্যে থাকে নিবন্ধন, ব্লগ পোস্ট, পণ্য, সেবার মান। এগুলো আমরা কির মাধ্যমে করি? টেক্সট করি। আর ছবির মাধ্যমে ছবি তোলার পরে আমরা কি করি? সেগুলো আঁকি, সেগুলো কার্টুন, তারপর এমিনেট করি। এটাই হচ্ছে আমাদের কি ছবি। শব্দ বা অডিও, শব্দ বা শব্দ বা অডিও আকারে যে সকল কন্টেন্টের অন্তর্ভুক্ত সেগুলো বিষয়ে অডিও ফাইল হিসাবে কন্টেন্টের পাশাপাশি ইন্টারনেটে ব্রডকাস্ট এবং অডিও কাস্টের মাধ্যমে প্রবাহিত হয়। যেমন আমরা আজকে যেটা আমরা করছি সেটা হচ্ছে তোমার শব্দ বা অডিও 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 দুটার মাধ্যমকে ব্যবহার করে আবার তোমাদের সামনে উপস্থাপন করছি। ভিডিও অ্যানিমেশন, এই যে এখানে দেখো তোমরা ভিডিও অ্যানিমেশন। বর্তমানে ফোনে ভিডিও থাক ব্যবস্থা থাকায় অডিও কন্টেন্টের পরিমাণ বাড়ছে এবং ইউটিউব বা এই ধরনের শেয়ার সাইটের মাধ্যমে ইন্টারনেট কী করা হয়, কন্টেন্টের পরিমাণ দিন দিন। এছাড়া বর্তমানে ইন্টারনেটে কোনো কোনো ঘটনা সরাসরি, যেটা আমরা সরাসরি প্রকাশ করি, সেটা হচ্ছে আমাদের লাইভ প্রোগ্রাম। তারপর কিছু কিছু ই আছে, আমরা কী করি, এগুলো শব্দ এডিট করে আমরা ব্যবহার করে থাকি, এটাই আর অন্তর্ভুক্ত। আচ্ছা, এখন তোমার আছে ইবুক। এখন আমরা অনেকগুলো বই আছে কি কয় ইলেকট্রনিক সাথে যুক্ত করা হয় এবং মুদ্রিত বইয়ের ইলেকট্রনিক রূপ। যেহেতু এটি ইলেকট্রনিক্সের মাধ্যমে প্রবাহিত হয়, এতে শব্দ অ্যানিমেশন কী করা হয়, জুড়ে দেওয়া হয়। অবশ্য অনেকে এই বুক কেবল ইবুক আকারে প্রকাশ করে, আবার কেউ কেউ এই বইগুলোর সাথে মুদ্রিত রূপ থাকে না, ফলে অনেকে আর ইবুককে মুদ্রিত ইলেকট্রনিক সংরক্ষণ বলতে নারাজ। এই ধরনের বই কেবল কম্পিউটার, স্মার্টফোন, বিশেষ ধরনের রিডার ইবুক ব্যবহার করা। প্রচলিত রিডারের মধ্যে অ্যামাজন ডট কম সবচেয়ে বেশি, অ্যামাজন এবং কিন্ডল। তা আমাদের প্রশ্ন আসতে পারে সবচেয়ে সুবিধা কোন জায়গায়, অ্যামাজন ডট কম ও কিন্ডলে। ইবুকের ই বুক ব্যবহারের সুবিধা। ই বুক ব্যবহার সুবিধা কি? ই বুক ডাউনলোডের তাৎক্ষণিকভাবে তথ্য পাওয়া সম্ভব। ব্যবহারিক ই বুক সাধারণত কী করে, কোনো লাইব্রেরি বা কক্ষের প্রয়োজন হয় না, কম্পিউটারে কী করি আমরা সংরক্ষণ রাখি এবং ই বুকটা কী হয় আমরা সহজে স্থানান্তরিত করতে পারি, এটাই একটা সুবিধা। এবং ই বুক ইন্টারনেটের মাধ্যমে সরবরাহ করা হয় বলেই তাকে স্লিপিং বা প্যাকিং খরচ নেই। কারণ একটা বই করতে গেলে যে খরচটা হয়, আমাদের যখন আমরা ই বুকে যেটা দেবো সেটা খরচটা কি অনেক কম হবে। আচ্ছা, ই মুদ্রণযোগ্য হলে চাহিদা অনুযায়ী প্রিন্ট করাও সফল আর্থিকভাবে যখন আমাদের যে পৃষ্ঠা প্রয়োজন সেটা আমরা কি করি, ই বুক থেকে নিয়ে সেটা কি করে প্রিন্ট করে নিয়ে নিই। তো বিভিন্ন প্রকার ই বুক, ই বুকের প্রকারভেদ দেখা যায় বিভিন্ন মুদ্রিত বইয়ের হুবহু প্রতিলিপি। এক ধরনের বই কী করা হয়, একই ধরনের ই বুকগুলো মুদ্রিত মেন বইয়ের মুদ্রিত হয়ে থাকে। সচরাচর এগুলো পিডিএফ ফরম্যাট বা পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট হিসাবে আমরা কি করি, রেখে দিই। আমাদের কি করি, এটা আমরা পোর্টেবল ফরম্যাট হিসাবে রেখে দিই। যে বইগুলো অনলাইনে বা ইন্টারনেট সেইগুলো সচরাচর কী করা হয়, এইচটিএমএল এ প্রকাশিত হয়, এগুলোকে বইয়ের ওয়েবসাইট বলা হয়। এখন আমাদেরকে বলতে প্রশ্ন আসতে পারে পিডিএফ কি? পিডিএফ হচ্ছে, পিডিএফ থেকে প্রশ্ন আসে পোর্টেবল কম ডকুমেন্ট ফরম্যাট, এবং যে বইগুলো কেবল অনলাইনে পড়া যায় সেগুলো সচরাচর এই যে দেখো এইচটিএমএল এ প্রকাশিত হয়। এই মুদ্রিত এই বইগুলোকে ওয়েবসাইট বলা হয়। মুদ্রিত মধ্যে কিছুটা বাড়তি সুবিধা ইবুকে আছে। এইগুলো ইবুক কন্টেন্ট ছাড়া পাঠকের নিজে ফরম্যাট বা লেখার শব্দ জানা ইত্যাদি সুবিধা থাকে। এইগুলো বেশিরভাগই ই পাব ফরম্যাটে প্রকাশিত হয়। এই বুকের কোনো কেবল বিশেষ ধরনের ডিভাইসে পড়া যায়, যেমন কিন্ডল বা আইবুক রিডার পড়ার উপযোগী ইবুক। তবে আইবুকের নিজস্ব একটা ফরম্যাট রয়েছে। চৌকস ইবুক, এই বইগুলোতে লিখিত অংশ ছাড়া অডিও ভিডিও ইত্যাদি সংযোগ থাকে। এইগুলোকে বলা হয় স্মার্ট, মানে স্মার্ট ইবুক। তো স্মার্ট ইবুক কাকে বলে? স্মার্ট ইবুক বলতে আমরা বুঝি কন্টেন্টগুলো কী করা হয়, সংযুক্ত থাকে, অডিও ভিডিও সংযুক্ত থাকে স্মার্ট। এবং এইগুলো কন্টেন্ট সাধারণত মাল্টিমিডিয়ার সময়, যেমন এতে কুইজ থাকে, কুইজের উত্তর দেওয়ার ব্যবস্থা থাকে এবং সঠিক উত্তর কিনা তাও জানা যায়। এমনকি এইসব বুকে ত্রিমাত্রিক ছবি বা থ্রি ডাইমেনশনাল ছবি থাকে। তবে অনেক ক্ষেত্রে এর উৎপাদনকারী নির্মাতারা ইবুকের সকল ফরম্যাট তৈরি করে, যা কেবল নির্দিষ্ট হার্ডওয়্যারেও থাকে।
তো এখন আছে তোমাদের নির্মাতারা ইবুক যেমন ফরম্যাট তৈরি করে যা কেবল নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে, যেমন ওপেন কম্পিউটার তৈরি আইবুক কেবল আইপ্যাড বা I Mac কম্পিউটারে ভালোভাবে পড়া যায়, যেমন আমরা ও অ্যাপেল কোম্পানির আছে। তারপরে আছে তোমার ই বুকের অ্যাপস। এই ক্ষেত্রে অ্যাপসটি একটি অ্যাপস আকারে প্রকাশ, এখন সব কিছুরই অ্যাপস আছে, আমরাও ই বুকের একটি একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আমরা কি করি, বই পড়ি এবং কি করি, বইয়ের মতো ই বুকেও কপিরাইটের আওতায় প্রকাশ করা হয়। বইয়ের মতো আমরা যে যেমন আমরা এই লাইভটি করছি, এটা কপিরাইটের আওতায় পড়ে। তো আমরা চেষ্টা করছি যতদূর সম্ভব আগামী ক্লাসে তোমাদের সাথে তোমাদেরকে নিয়ে আমরা আবার আসবো। তাহলে তোমরা আমাদেরকে আগামী আল্লাহ আমাদের ভালো রাখুক এবং ভালোভাবে আমরা এগুলা পড়তে এবং তোমাদেরকে উপস্থাপন করতে পারি সেই সম্বন্ধে আমাদের তৌফিক। My ending my finish my life, tomorrow I will see the another video and live. And আপনারা ফেসবুক পেজে atiqislam ফলো এবং ইউটিউবে atiqislam subscribe করে রাখবেন এবং আপনাদের সুবিধার্থে আমরা চেষ্টা করব যতটুকু পারি আমরা ক্লাস নাইন এবং টেনের এই সাবজেক্টটা মানে ফুললি কমপ্লিট করে দেব এবং আপনারা ছাত্রছাত্রী এবং শিক্ষক সবাই এটি দেখবে। আমার মনে হয় আমি সামান্যতম উপকার তোমাদের হতে পারে, শিক্ষকবৃন্দ যারা আছেন তারা সামান্য পরিমাণ উপভোগ করতে পারে। আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টার ত্রুটি রাখছি না, তারপরেও আপনারা দেখবেন আমাদের ভুলভ্রান্তি হলে কমেন্টসে জানাবেন, আমরা সেগুলো সংশোধন করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত রেখে আরেকটি ভিডিওর আগামীকাল আরেকটি ভিডিও আসার প্রত্যাশা রেখে আমাদের আজকের লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ। Tomorrow I will see again and everybody happy. Thank you for all.